সামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে এস আই আর পরিষেবায় মানবিক আইসি সুব্রত ঘোষ। কর্মই ধর্ম, আর সেই কর্মই যার একমাত্র পরিচয়, সেই প্রবাদ বাক্যকে বাস্তবে রূপ দিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। বৃহস্পতিবার সামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে এস আই আর সংক্রান্ত পরিষেবা চলাকালীন সাধারণ মানুষের সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন পরিষেবা নিশ্চিত করতে সরাসরি উপস্থিত থেকে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। বর্তমানে এস আই আর সংক্রান্ত নানান বিষয়কে কেন্দ্র করে বিডিও অফিস চত্বরে মানুষের ভিড়, উৎকণ্ঠা ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে এবং সাধারণ মানুষ হয়রানির শিকার না হন, সেই লক্ষ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ও নজরদারির ব্যবস্থা। তবে এই নজরদারির মধ্যেও আলাদা করে নজর কেড়েছে শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের সক্রিয় ও মানবিক ভূমিকা। শুধু দপ্তরে বসে নির্দেশ দেওয়াই নয়, বরং নিজে সরাসরি বিডিও অফিস চত্বরে উপস্থিত থেকে লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন আইসি সুব্রত ঘোষ। যারা এস আই আর সংক্রান্ত বিষয় বুঝতে পারছেন না, তাদের ফর্ম নিজে হাতে দেখে দেন, কোথাও কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। কেউ পরিষেবা পেতে সমস্যায় পড়েছেন কিনা সেদিকেও ছিল তার সরাসরি তদারকি। পাশাপাশি লাইনে শৃঙ্খলা বজায় রাখা এবং শান্তিপূর্ণ পরিবেশে সকলের কাজ সম্পন্ন করার বিষয়ও ছিল তার কড়া নজর। আইসি সুব্রত ঘোষের এই মানবিক ও দায়িত্বশীল ভূমিকায় অত্যন্ত খুশি এলাকার সাধারণ মানুষ। তাদের কথায়, আজকের দিনে এমন পুলিশ অফিসার খুব কমই দেখা যায়, যিনি নিজে মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলেন এবং সমস্যার সমাধানে আন্তরিকভাবে এগিয়ে আসেন। বর্তমান সময়ে যখন প্রশাসন ও আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে মানুষের মনে নানান রকম আতঙ্ক ও অনাস্থা কাজ করে, ঠিক তখনই শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের মতো কর্মকর্তারা প্রমাণ করে দিলেন, পুলিশ মানেই শুধু আইন প্রয়োগ নয়, মানুষের পাশে থেকে মানবিক দায়িত্ব পালন করাও সমান গুরুত্বপূর্ণ। আর সেই কারণেই বারবার সত্য প্রমাণিত হয়, কর্মই ধর্ম আর কর্মই মানুষের প্রকৃত পরিচয়।
আইসি বিডিও অফিস চত্বরে এলেন হিয়ারিং এর সময়, গোটা মানে ক্যাম্প ঘুরে ঘুরে দেখছেন এবং লাইনগুলো দেখছেন, কেমন লাগছে?
যাক, আমাকে তো খুব ভালো লাগছে। আর আমাদের এখানে সুস্থভাবে হিয়ারিং হচ্ছে, এখানে কোনো অসুবিধা নেই। আমরা এতে ঠিক আছে, সন্তুষ্টি আছি, ভালোভাবেই হচ্ছে।
এই যে অফিসে না বসে ফিল্ডে এসে পরিষেবা দিচ্ছেন, এই জিনিসটা আপনারা কেমন করে দেখছেন?
না, এটা খুব ভালো জিনিস, এটা হওয়া দরকার। আমাদের পরিষেবা দিচ্ছেন ভালো।
একের পর এক মানবিক কাজ করে চলেছেন আইসি সুব্রত ঘোষ, এই জিনিসটা কেমন করে দেখছেন আপনারা, কীভাবে দেখছেন?
আমরা ভালো নজরে দেখছি, আমাদের ভালো লাগছে।
আপনার পরিচয়?
আমি, আমার নাম এম জে ওসমান গনি, আমি হোগলাবাড়ি মসজিদের ইমাম।